নিয়ম মেনে ব্রত পালন করলে তুষ্ট হন মহাদেব। মহাশিবরাত্রির দিন ভগবানকে নিবেদন করুন এই তেল। পুরাণ মতে শিবরাত্রির দিনে এক হয়েছিলেন দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী। শিব পুরাণ মতে শিব হলেন মহাশক্তি। এই দিন আদি শক্তি এবং পরাপ্রকৃতির মিলন ঘটেছিল, যাকে কেউ কেউ আবার শিব পার্বতীর মিলন বলেন। শাস্ত্র মতে এই দিনের গুরুত্ব অপরিসীম। প্রচলিত এই দিনে নিয়ম মেনে ব্রত পালন করলে তুষ্ট হন মহাদেব। তাতে মহিলারা মনের মানুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে পান। তবে শাস্ত্রজ্ঞদের মতে পুরুষরাও এই দিন মনের মতো জীবন সঙ্গিনী পেতে এই ব্রত পালন করতে পারেন। শিবের ভক্তদের জন্য বিশেষ উৎসবগুলির মধ্যে এই শিবরাত্রিও অন্যতম। এই বছর মহাশিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। মহাদেবের আশীর্বাদ পেতে মধ্যরাতেও পুজো করেন ভক্তরা। মহাদেবের কাছে ঠিক মহাদেবের কাছে প্রার্থনা করেন এবং তার আশীর্বাদ চান। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শিবরাত্রি উৎসব বছরে বারো বার পালিত হয়। তার মধ্যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাশিবরাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রির দিন মহাদেব ও পার্বতীর বিয়ে হয়েছিল। শিব পুরাণ অনুসারে যদি মনের কোনো ইচ্ছা অপূর্ণ থাকে, তাহলে সেই ইচ্ছা পূরণ করতে এই নিয়ম কানুন। মহাশিবরাত্রির দিন আপনার ডান হাতে কালো গোলমরিচ, সাতটি কালো তিল নিয়ে শিবের ধ্যান করুন। তাতে ইচ্ছে পূরণ হবে, দ্রুত হবে বলে বিশ্বাস। বাড়িতে সবসময় অশান্তির পরিবেশ থাকলে সাতটি গম নিয়ে সারা ঘরে ছিটিয়ে দিন। মহাশিবরাত্রির দিনে শিবকে কাঠকরবীর মালা নিবেদন করুন। দেখবেন বাড়ির সব অশান্তি কেটে যাবে নিমেষের মধ্যে।